হ্যালো বন্ধুরা, তো চলো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমি সমুদ্র কাঁকড়া রান্না করব, তার জন্য আমি কাঁকড়াগুলোকে আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছি। তো তারপর চলো আমি কিছু আদা রসুন ছাড়িয়ে নিলাম। দেন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি ছাড়িয়ে, তারপর আমি এগুলোকে চপ করে নিয়েছি। তারপর দেখো আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো সাইজের নিলে খুব ভালো লাগবে, যেহেতু কাঁকড়ার তরকারির মধ্যে দেবে কাঁকড়ার ঝাল, তো গায়ে গায়েই তরকারিটা হবে, ঠিক ঝাল না, আবার শুধু ঝাল করলে কেউ আলু শুধু ঝাল করলে আলুটাকে তোমরা স্কিপ করে দিতে পারো। তো চলো তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু তেতে যাওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি। দেন আমি তাতে কাঁকড়াগুলোকে অ্যাড করে দিয়েছি। একটু হালকা নুন হলুদ দিয়ে আমি ভেজে নেবো এখানে। তোমরা কে কীভাবে কাঁকড়া রান্না করো অবশ্যই আমাকে জানাবে, কে কেমন কাঁকড়ার রেসিপি খেতে পছন্দ করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো কাঁকড়াটাকে একটু দু পাঁচ মিনিট ভেজে নেওয়া যাক, ভালোভাবে নাড়িয়ে তেলের ওপর আমি কাঁকড়াগুলোকে তুলে নেব। তো চলো কাঁকড়াগুলো আমি তুলে নিয়েছি, তাতে আমি একটু তেল অ্যাড তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি তাতে আলু দিয়ে দেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। যে কোনো জিনিসের, যে কোনো মাংসের তরকারি বলো, ডিমের তরকারি বলো, সমস্ত তরকারিতে আলুটা একটু ভেজে নিলে, পটলের দরমা আলুটা একটু ভেজে নিলে খুব সুন্দর খেতে হয়। অনেকে ডিরেক্ট করে, তো তাতে টেস্টটা অতটাও পাওয়া যায় না, অনেকে সেদ্ধ করেও করে। তো আলুটা একটু ভেজে নিলে খুব সুন্দর টেস্ট হয়, যার জন্য আমি আলুটাকে একটু ভেজে নেব লাল লাল করে। তারপর আমি ওই কড়াইতেই, একই কড়াইতেই আমি একটু তেল অ্যাড করে দেব। তেল দিয়ে আমি তাতে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তাতে আমি নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু খুব তাড়াতাড়ি গলে যায়। দেন আমি পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আদা রসুনটা দেখো এদিকে বেটে রেখেছিলাম, খুব সুন্দর করে একটু ভেজে নেব পেঁয়াজগুলো। ওই আদা রসুনটা ওতে অ্যাড করে দিলাম। আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর একটু হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেব। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো ঝালটাকে ব্যালেন্স করে তোমরা ঝালটা দিও। তো তারপর আমি খুব সুন্দর করে মশলাটা অ্যাড করে নেব, যতক্ষণ ওটা থেকে তেল ছেড়ে আসছে ভালোভাবে মিশ মিশিয়ে নেব আমি মশলাটাকে নেড়ে চেড়ে। তো তারপর দেখো এটা থেকে অলরেডি তেল ছেড়ে গেছে, এটাতে আমি টমেটো অ্যাড করে দেবো। এই পর্যায়ে টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখো আমি এই পর্যায়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে আর একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দেন আমি এটাকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এই পর্যায়ে দেখো যখন দেখবে তেল ছেড়ে গেছে তখন তোমরা আলুটাকে অ্যাড করে দিতে পারো। আলুটাকে অ্যাড করে দিয়ে আমি খুব সুন্দর করে আলুর সাথে মিশিয়ে নেব মশলাটাকে। আলুর সাথে ভালোভাবে মশলাটা মেশানো হয়ে গেলে আমি এখানে কাঁকড়াটাকে অ্যাড করে দেব।
আমি পার্সোনালি সমুদ্র কাঁকড়া খুব একটা পছন্দ করি না, তো যেহেতু আমি এখানে নিয়ে এসেছিলাম বাড়িতে, তো তাই আমি ভাবলাম আজকে রান্না করেই ফেলি। তো আমাদের কাঁকড়াটা খুব একটা বড় ছিল না। তো দেখো আমি খুব সুন্দর করে কাঁকড়াটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে মশলা দেওয়া জলটা ব্যবহার করব। মশলা দেওয়া জলটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। একটু হালকা গ্রেভি গ্রেভি হয়ে এলে আমরা এই অবস্থায় জল ঢেলে আমরা ফোটাতে দেব। পনেরো মিনিট ঢাকা দিয়ে আমরা ফোটাবো। এই সময় তোমরা লো থেকে মিডিয়ামে রাখতে পারো। দেখো পনেরো মিনিট বাদে আমি ঢাকা খুলে দেখছি আমি অলরেডি আমাদের এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমরা এতটা ঝোল রাখবো না, একটু গায়ে গায়ে রান্না করবো, তার জন্য আমরা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এটাকে আরও দু পাঁচ মিনিট। তারপর তোমরা গরম গরম যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো।